সোশ্যাল মিডিয়ায় ভবিষ্যদ্বাণী বিষয়ক রিউমার নতুন কিছু নয়। সাম্প্রতিক সময়ে আলোচনায় উঠে এসেছে এক রহস্যময় পুতুল লাবুবু ডল। আর আলোচনায় নতুন করে ঘি ঢেলেছে জনপ্রিয় অ্যানিমেটেড সিরিজ the সিম্পসন্সের ভবিষ্যদ্বাণী তত্ত্ব। অনেকেই দাবি করছেন সিম্পসন্স নাকি বহু আগে থেকেই এই লাবুবু পুতুলের ইঙ্গিত দিয়েছিল। প্রশ্ন হলো, কে এই লাবুবু? কেনই বা একে ভৌতিক বলা হচ্ছে? এসব প্রশ্ন এখন ভাসছে ফেসবুক, ইনস্টাগ্রামের শত শত ভিডিওতে। মূলত লাবুবু ডল হলো the monsters নামের এক সিরিজ থেকে আসা একটি চরিত্র, যা তৈরি করেছে হংকংয়ের বিখ্যাত ডিজাইনার প্রতিষ্ঠান পপমার্ট। এই সিরিজ মূলত ছোট ছোট ভিন গ্রহের প্রাণীর মতো দেখতে পুতুল নিয়ে, যাদের চেহারা একদিকে কিউট আবার অন্যদিকে ভীতিকর। বিশেষ করে লাবুবু ডলের বিশাল দাঁত, চোখের হাসি একে আরও ভুতুড়ে করে তুলেছে। তবে সমস্যার শুরু হয় তখন যখন সোশ্যাল মিডিয়ায় দাবি ওঠে the Simpsons নাকি অনেক আগে থেকেই তাদের এপিসোডে লাবুবু ডল দেখিয়েছে। কেউ কেউ এর স্ক্রিনশট, ভিডিও ক্লিপও শেয়ার করেন। এদিকে সিম্পসন্সের ভবিষ্যৎবাণীর বিষয়টি নাকচ করে দিয়েছেন অনেক জনপ্রিয় সিম্পসন্স ফ্যান পেজের অ্যাডমিনরাও। তারা বলছেন, সিম্পসন্স অনেক সময়ই কাল্পনিক চরিত্র তৈরি করে, তাতে লাবুবুর মতো দেখতে কিছু থাকতেই পারে, কিন্তু লাবুবু নাম বা সেই নির্দিষ্ট পুতুলের সাথে কোনো সম্পর্ক নেই। সাধারণ মানুষ তো বটেই, অনেক সেলিব্রিটিরাও আগ্রহী হয়ে উঠেছেন। টিকটকে বিলি আইলিশ থেকে শুরু করে চাইনিজ তারকা ইয়াংমি পর্যন্ত সারপ্রাইজ বক্স খুলে ভিডিও শেয়ার করছেন। কেউ আবার কালেকশন হিসেবে একাধিক ডল কিনছেন। মোট কথা, সোশ্যাল মিডিয়ার এই উন্মাদনা লাবুবুকে এক ধরনের স্ট্যাটাস সিম্বলে পরিণত করেছে। আর ব্যবসায়ীরা বলছেন, ভয় যত বেশি, বিক্রিও তত বেশি। চায়নায় এক একটি লাবুবু ডলের দাম শুরু হয় প্রায় দুশো থেকে পাঁচশো ইউয়ান। রেয়ার এডিশনগুলোর দাম পৌঁছাচ্ছে হাজার ইউয়ানে। এমনকি বিশ্বের বিভিন্ন দেশে কালো বাজারেও বিক্রি হচ্ছে চড়া দামে। আর সিম্পসন্সের ভবিষ্যৎবাণী তা হয়তো এবারও শুধু গুজবের মেঘেই ঢাকা থাকলো। তবে লাবুবু ডল নিশ্চিতভাবেই প্রমাণ করছে সেলিব্রিটিদের শো অফ, ভুতুড়ে গুজব আর ইন্টারনেটের শক্তি মিলে কতটা দ্রুত বিশ্বকে নাড়িয়ে দিতে পারে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।